আজকে আমরা জানব নদিয়া জেলার কল্যাণী মহকুমার কল্যাণী থানার অন্তর্গত কাঞ্চনপল্লী বা বর্তমানে রথতলার প্রাচীন ইতিহাস ও স্মৃতি বিজড়িত প্রায় আড়াইশো বছরের প্রাচীন টেরাকোটা শিল্পে নির্মিত আটচালা রীতিতে তৈরি কৃষ্ণরাই জিউ মন্দিরের কিছু অজানা কথা। শিয়ালদহ কল্যাণী সীমান্ত শাখায় কাঞ্চনপল্লী বা বর্তমান নাম রথতলা একটি বিখ্যাত ও প্রাচীন জনপদ। রেলপথে শিয়ালদা থেকে দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। কল্যাণী বা কাঁচরাপাড়া স্টেশন থেকে পশ্চিম দিকে কল্যাণী কাঁচরাপাড়া সাতাশ নম্বর বাস রুটে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত এই কাঞ্চনপল্লী বা রথতলা। শিবনিবাসে কৃষ্ণচন্দ্রীয় মন্দির স্থাপত্যরীতি অনুসারে সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে রথতলা বা কাঞ্চনপল্লীতে কৃষ্ণরায়জিউ মন্দিরের নির্মাণ হয়। মন্দিরটি বাংলার অন্যতম বৃহৎ আটচালা মন্দির। মন্দিরে লাগানো প্রস্তর ফলক থেকে জানা যায়, ইংরেজি সতেরোশো পঁচাশি ও সতেরোশো আট শতাব্দীতে কলকাতা নিবাসী ধর্মপ্রাণ গৌরচরণ মল্লিক ও নিমাইচরণ মল্লিক এই মন্দিরটি নির্মাণ করেন। আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ থেকে এই মন্দিরের বিগ্রহের নিত্য সেবায় স্থায়ী বন্দোবস্ত করেন। মন্দিরের প্রবেশের প্রথম সিংহদুয়ার পার করলেই দেখতে পাওয়া যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিগ্রহ। তারই কিছু দূর এগোলে মূল প্রবেশ দুয়ার পারানোর পরই প্রবেশ করা যায় মন্দিরের মুখ্য প্রাঙ্গণে। মন্দিরটি উঁচু ভিত্তি বেদির উপর স্থাপিত। মন্দিরটিতে আছে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার, যা বৃহদাকার স্তম্ভের উপর স্থাপিত। গর্ভগৃহের কাঠের দরজায় খোদিত দশ অবতারের মূর্তি এবং অপূর্ব সুন্দর লতাপাতার শিল্পকর্ম, যা দেখে মুগ্ধ হতে হয়। মন্দিরটি বিস্তীর্ণ প্রাঙ্গণযুক্ত। মন্দিরের উচ্চতা ঊনপঞ্চাশ ফুটের মতো এবং মুখ্য গর্ভগৃহের উপর রয়েছে পাঁচটি পূর্ণ কুম্ভ। এছাড়াও মন্দিরের সামনের অংশের দেওয়ালে রয়েছে পঁয়ষট্টিটি পদ্মের মোটিফ। প্রশস্ত প্রাঙ্গণের চারপাশে পাঁচিল দিয়ে ঘেরা গর্ভগৃহে শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি একটি সিংহাসনে আসীন।
পূর্বে রথতলা ছিল একটি গ্রাম, আর এই গ্রামেই বসবাস করতেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত শিবানন্দ সেন। চৈতন্য মহাপ্রভুর পুরীর উদ্দেশ্যে গমনের সময় এই কাঞ্চনপল্লীতে শিবানন্দের গৃহে আসেন। রথতলার বর্তমান মন্দিরের বিগ্রহটি পূর্বে চৈতন্যদেবের অন্তরঙ্গ ভক্ত শিবানন্দ সেনের ছিল। সাতাশ শতকের গোড়ায় মহারাজা প্রতাপাদিত্যের খুল্লতাত পুত্র কচু রায় গঙ্গা তীরে কৃষ্ণরাই একটি মন্দির নির্মাণ করেন। এই মন্দিরটি কালক্রমে গঙ্গাবক্ষে নিমজ্জিত হয়। পরবর্তীকালে পূর্বোক্ত কলকাতা নিবাসী ধর্মপ্রাণ গৌরচরণ মল্লিক ও নিমাইচরণ মল্লিক সতেরোশো পঁচাশি সালে বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। বর্তমানে সেন শিবানন্দ শ্রীপাঠ সেবায়েত সমিতি মন্দিরের সংস্কার, দেখাশোনা, নিত্য পূজা এবং ভোগ বিতরণের কাজে নিয়োজিত আছেন। বহু বছর মন্দিরটি সংস্কারবিহীন অবস্থাতে থাকলেও বর্তমানে এই মন্দিরটিকে নবরূপে সংস্কার এবং নতুন রূপে সুসজ্জিত করার কার্যক্রম চলছে। আপনারা অবশ্যই আসুন এবং নিজে চোখে তা চাক্ষুষ করে যান। প্রতি বছর আষাঢ় মাসে পুরীর রথযাত্রার সময় এই রথতলাতেও বিশেষ রথের মেলা অনুষ্ঠিত হয় এবং বিশাল শোভাযাত্রা সহকারে রথযাত্রা উদযাপন করা হয়। এই মেলাটি অতি প্রাচীন রথের মেলা। এইরকম আরও অজানা বিষয় সম্বন্ধে জানতে আমাদের এই চ্যানেলটিকে ফলো করুন। কন্টেন্টটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের পরিচিতর মধ্যে শেয়ার করুন।